Hi guys, back to my YouTube channel. তো চলে এসেছি আজকে, বাড়ি ফিরে যাব। তো লাস্ট আজকে ঘুরতে এসেছি নালন্দা বিশ্ববিদ্যালয়। তো দেখো প্রচুর লোকের সমাগম হয়েছে। তো চারদিকটা ঘুরে দেখাচ্ছি। মুস্কানও ওই যে বসে পড়েছে হেঁটে বেচারা। তো যেই হোটেলে আমরা ছিলাম সেখান থেকে বাস ছেড়ে দিয়েছে। আমরা এটা লাস্ট, এখানে রান্নাবান্না হচ্ছে, খেয়ে এখান থেকে রওনা দেবো কলকাতার উদ্দেশ্যে। তো কাল ভোরবেলা পৌঁছাবো।
হ্যাঁ বলো, কালকে ফোন করেছিলে?
এই যে মুস্কান বসে আছে দেখো, দুই দাদুর পাশে মুস্কান বসেছে।
রাজগীর এসেছি তো। রাজগীর। হ্যাঁ, আজকে অবশ্য রাতে বাসে উঠবো, কালকে সকালে গিয়ে পৌঁছাবো। আমি এসেছি 16 তারিখ।
তো এরই পাশেই আমাদের বাস দাঁড়িয়েছে, রান্নাবান্না হচ্ছে।
কালকে সকালে।
সেই ফাঁকে আমরা এখানটা একটু ঘুরে নিচ্ছি, তারপরে খেয়ে দিয়ে আবার রওনা দেবো কলকাতার উদ্দেশ্যে। কাল সকালবেলা পৌঁছে যাব কলকাতায়।
সিকিউরিটি।
এই দেখো মুস্কান বসে আছে, জলের বোতল নিয়ে, ব্যাগ নিয়ে, পায়ে মোজা পরে বসে আছে, রোদে তাকাতে পারছে না।
আচ্ছা আচ্ছা। রবিবার দিন যাবো, আগে আমি যেতে পারি।
তো মুস্কান আজকে প্রায় 3-3.5 বছর পর কলকাতায় বাইরে কোথাও একটা ঘুরতে এসছে। তো ভিডিওর মাধ্যমে তোমাদের আমরা সবটাই দেখাই, মুস্কানের সুখ দুঃখ আনন্দ হাসি কান্না সবটাই ভিডিওর মাধ্যমে তোমাদের দেখাই। তাই ঘুরতে এসেছি, সেটাও এই সুন্দর সুন্দর মুহূর্তগুলো তোমাদের সাথে শেয়ার করলাম। ভিডিওটা ভালো লাগলে প্লিজ লাইক করো, চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের পাশে থেকো, যাতে আরও এরকম ভালো ভালো ভিডিও তোমাদেরকে উপহার আমরা দিতে পারি। পাশে থেকে সাপোর্ট করো, যাতে মুস্কান আরও এগিয়ে যেতে পারে। চ্যানেলের তরফ থেকে তোমাদের কাছে একটাই অনুরোধ। তো মুস্কান দেখো একদম গটগট করে হেঁটে চলছে বোতল নিয়ে আর ব্যাগ নিয়ে।
এটা তো মানে চাইতে তো ওইদিকে চলে যাবে।
ভীষণ সুন্দর দেখো চারদিকটা, অনেক মানুষ এসছে, স্কুল থেকে এসছে, কলেজ থেকে এসছে।
মুস্কানের বদ্দি আর জামাইবাবুর সাথে হাঁটছে। অনেক বড় জায়গা নিয়ে প্রায় অনেকটা আমরা হেঁটে ফেললাম। তো দেখো এইখানে অল্প অল্প ভেঙে গেছে, সেগুলো কাজ চলছে, রিপেয়ারিংয়ের কাজ চলছে। তো কিছু অংশ ভেঙে গেছে, সেটাকে নতুন করে রিপেয়ারিং করা হচ্ছে। দেখো শুধু মাটির তলায় মাটি খুঁড়েছে, মাটির মধ্যে শুধু ইটি।
সিমেন্ট বালি দেখেছিস? এর মধ্যেই থেকে যায় প্রধান।
চারদিকটা ভীষণ সুন্দর দেখো। তো দেখো দেখো মুস্কান ভীষণ আনন্দে আছে, এনার্জি ফুল আছে একদম। দেখো জলের বোতল, একদম ব্যাগ নিয়ে, একদম জুতো পরে মোজা পরে একদম টুর টুর করে হেঁটে চলেছে।
পায়ের অবস্থা খারাপ, তার জন্য বুটটা
বুট পরে পায়ে অনেকগুলো ফোসকা পড়েছে মুস্কানে, তাই আজকে জুতো চেঞ্জ করেছে। তো দেখো তোমরা কমেন্ট করে জানিও, ভিডিওটা লাইক করো মুস্কানকে কেমন লাগছে। এখানে দিদি বসে পড়েছে, হেঁটে হেঁটে হাঁপিয়ে পড়েছে। অনেক বড় এরিয়া, তো অনেকটাই প্রায় আমরা কভার করে ফেলেছি, আর কিছুটা বাকি আছে। দেখো চারদিকে ধুধু শুধু সবুজ সবুজ গাছ। এই বসে পড়েছে। কিরে হাঁপিয়ে গেছিস? পা ব্যথা করছে? তো পা ব্যথা করছে বলে বসে পড়েছে। দেখো বসে পড়েছে।
তো যারা এটা জানো এটা কি, যারা দেখেছো তারা নিশ্চয়ই জানবে এটার ইতিহাস।
ভেতরে ঢুকতে দিচ্ছে, যাও।
তো আমরা এই ফার্স্ট টাইম দেখলাম। ভিডিওটা ভালো লাগলে লাইক করো, পাশে থেকে সাপোর্ট করো। তো সবাই সাথে থাকো, দেখালাম তোমাদের কোথায় কোথায় ঘুরেছি, সবটাই তোমাদের ভিডিওর মাধ্যমে দেখিয়েছি। তো এরপর আমাদের রান্নাবান্না হচ্ছে। তো আজকে আমাদের কি খাওয়া দাওয়া হবে, দুপুরের খাওয়া দাওয়া সব রেডি হচ্ছে। তো কি খাওয়া দাওয়া হবে সবটাই তোমাদের দেখাবো। তো সবার কাছে আমাদের একটাই অনুরোধ যে আমরা হয়তো অত গুছিয়ে ভালোভাবে কথা বলতে হয়তো জানি না কিভাবে কথা বলে ভিডিও বানাতে হয়। তো আমাদের জীবনের সাথে যা সুখ দুঃখ, যা গল্প থাকে, যা করি সবটাই ভিডিওর মাধ্যমে দেখাই। তাই তোমাদের কাছে একটাই রিকোয়েস্ট, ভিডিওটাও যদি ভালো লাগে তো একটা লাইক করে যেও, আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমরা যাতে আরও এই পথ আরও এগিয়ে যেতে পারি, তো সেটা আমাদের পাশে থেকে আমাদের একটু সহযোগিতা করো। তো সাথে থাকো। তো সবটাই তোমাদের দেখালাম ঘুরিয়ে, তো সাথে থাকো। এখান থেকে বেরিয়ে কি রান্না হচ্ছে আজকে এখানে, আজকেই দুপুরবেলায় এটাই এখানে রান্না লাস্ট। এরপর আমরা কলকাতার উদ্দেশ্যে রওনা দেবো। তো সাথে থাকো, দেখাবো তোমাদের কি আজকে দুপুরবেলা আমরা খাচ্ছি। তো চলো, দেখা হবে খাবার সময়। এই হলো পেঁয়াজ, শসা, চিকেন আর ফ্রাইড রাইস, এই হলো আমাদের দুপুরের খাবার। তো ভিডিওটা ভালো লাগলে সবাই লাইক করো, পাশে থেকে সাপোর্ট করো। তো চলো, দেখা হবে তোমাদের সাথে পরের ভিডিওতে। সবাই ভালো থেকো। এই হলো পেঁয়াজ, শসা, চিকেন আর ফ্রাইড রাইস, এই হলো আমাদের দুপুরের খাবার। তো ভিডিওটা ভালো লাগলে সবাই লাইক করো, পাশে থেকে সাপোর্ট করো। তো চলো, দেখা হবে তোমাদের সাথে পরের ভিডিওতে। সবাই ভালো থেকো।